আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম প্রতিনিয়তই আপনাদেরকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মেডিকেলের বিভিন্ন রোগ জড়তার উপরে ভিডিও করে আপনাদেরকে উপহার দিচ্ছি। জি দর্শক শ্রোতা, আজকেও আপনাদেরকে গুরুত্বপূর্ণ একাধিক ভিডিও দেওয়ার জন্য আমি আমার চেম্বার ছেড়ে অত্যন্ত নির্গম একটা এলাকাতে চলে এসেছি। এই এলাকাটার নাম জৈনপুর। এই এলাকাটা সিলেটের সিলেটের বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ ফেঞ্চুগঞ্জ সার কারখানা রোডে অবস্থিত। এখানে এসে আমি এই উদ্ভিদটা পেলাম। আর এই উদ্ভিদটা আমি দীর্ঘদিন যাবৎ খোঁজ করতেছি যে ভাইদেরকে আমি এই উদ্ভিদটা সম্পর্কে একটু ধারণা দেব। এই উদ্ভিদটা অলরেডি পেয়েও গেছি, আর উদ্ভিদটার ডিসক্রিপশন এখন এই মুহূর্তে আমি দিতেছি। যে দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা যদি আপনি দেখেন অনেক অনেক অংশে উপকৃত হবেন। এবং এই উদ্ভিদটা একটা গুল্ম উদ্ভিদ, একটা চিরহরিৎ একটা উদ্ভিদ। এই উদ্ভিদটা যদি আপনারা যদি নিয়মিত সেবন করতে পারেন, হোক পুরুষ হোক মহিলা, তাহলে আমি যে ডিসক্রিপশন দেব এই ডিসক্রিপশন অনুযায়ী আপনারা কিন্তু ফল ফল পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আর দেরি নয়, আমি আলোচনা করতেছি কুমারী লতা নিয়ে, কুমারী ডগা নিয়ে। এটার ইংরেজি নাম Kumarika vine. What is Kumarika vine? Look look like a Kumarika vine. It is Kumarika vine. এইটাই কুমারিকা গাছ। হ্যাঁ, এই এই যে বড় বড় পাতা, এই যে বড় বড় পাতা, এগুলোই কুমারিকা গাছের পাতা, কুমারী ডগা। আর যে অংশটা আমরা খাই, যেটা ওষুধ হিসাবে খাই, এটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মাথাটা আছে, এই যে মাথা, এই মাথাটা আমি আমি ছিঁড়লাম। এই ছিঁড়ার পরে এই আপনাদের কাছে এসে আমি এই জুম করলাম। হ্যাঁ, এখন আমি এটা আমার মুখে দিলাম, বিসমিল্লাহ। হ্যাঁ, আমি মুখে দিয়ে এটা খাওয়া খাওয়া শুরু করে দিলাম। এই আরও একটা গাছের ডগা আমি পেয়েছি, এটাও আমি খেয়ে খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই এই দেখুন কত কত সুন্দর দেখা যায়। এটাও আমি খেয়ে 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 দেখাচ্ছি।
কুমারিকা, কুমারিকা ভ্যান ইংরেজি নাম, আর বাংলায় অঞ্চলভিত্তিক বিভিন্ন রকম নামে এটাকে ডাকা হয়, তবে কুমারী ডগা নামে পরিচিত। দুঃখের বিষয়, এই ডগাগুলো থাকছে না। এটা মানুষ জানে, সে দীর্ঘদিন যাবৎ মানুষ জানে এটার ব্যবহার, যার পরিপ্রেক্ষিতে এটা কিন্তু গুগলও জানে। এইমাত্র গুগলে সার্চ দিয়ে দেখলাম, গুগলেও লেখা আছে পুরুষকে পুরুষকে রাজা বানায়, পুরুষকে সিংহ পুরুষ বানায় যে গাছের ডগা, সেই গাছের ডগাই কিন্তু এই। আপনারা কুমারী কুমারী ডগা নিয়ে সার্চ দেবেন, দেখবেন যে সিংহ পুরুষ করে এই গাছের ডগায়। আপনারা সার্চ দেন, কুমারিকা ডগা লিখে সার্চ দেন, আপনারাও পেয়ে যাবেন। এই যে আমি পেয়েছি, তাই না, আপনারাও কিন্তু পেয়ে যাবেন। আর মানুষে জানে বিদায় গাছের ডগাগুলো নাই। এই আশেপাশে এলাকাতে দেখলাম যে অনেক গাছ আছে, সেগুলো কেটে নিয়ে গেছে চাকু দিয়ে, ছুরি দিয়ে। অনেকে ব্যবসায়িকরা এগুলো কেটে নিয়ে হয়তো এগুলো তারা সঠিকভাবে এটা ব্যবহার করা শুরু করতেছে, যারা জানে তারা। তো হ্যাঁ, কুমারিকা গাছ নিয়ে দু চারটা কথা না বললেই নয়। এই কুমারী গাছটা সৃষ্টিকর্তা প্রদত্ত। এই কুমারী গাছের অনেক অনেক ওষুধি গুণ আছে। তার ভিতরে আমি গুরুত্বপূর্ণ একটা সমস্যার কথা বলবো, যে হরমোনাল ইমব্যালেন্স, বিশেষ করে পুরুষ এবং মহিলার হরমোন ইমব্যালেন্স হয়ে যায়। হরমোন ইমব্যালেন্স হয়ে যায়, যেমন পুরুষ যে হরমোনের জন্য যে আমি পুরুষত্ব দাবি করতেছি, আমি আমি একজন পুরুষ, কারণ আমার ভিতরে আছে অ্যান্ড্রোজেন, আমার ভিতরে আছে ওই টেস্টোস্টেরন হরমোন। এই টেস্টোস্টেরন হরমোন থাকাতে আমি আমাকে কিন্তু একজন বীর বাহাদুর, একজন পুরুষ হিসাবে কিন্তু আমি দাবি করতে পারি। কিন্তু আমার শরীরে যদি টেস্টোস্টেরন না থাকে, আমার শরীরে যদি প্রজেস্টেরন থাকে, আমার শরীরে যদি ইস্ট্রোজেন থাকে, তাহলে কিন্তু আমি এটা আর দাবি করতে পারবো না। আমাকে কিন্তু অটোমেটিক্যালি ফিমেলের চরিত্র অভিনয় করতে হবে, ওই হিজড়াদের চরিত্র অভিনয় করতে হবে, এবং ওই রকমের হয়ে যায়, অটোমেটিক্যালি হয়ে যায়। কিন্তু এই কুমারী ডগা যদি নিয়মিত খেতে পারে, নিয়মিত যদি কুমারী ডগা পনেরো বিশ দিন যদি খেতে পারে, তাহলে তার হরমোনের ব্যালেন্সটা একেবারে স্বাভাবিক হয়ে যায়। টেস্টোস্টেরন হরমোন যাদের লেভেল কম, তাদের টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কিন্তু অনেক অনেক বেড়ে যায়। আর একটা কথা না বললেই নয়, বিশেষ করে ওই ইসলাম চারটে বিয়াকে জায়েজ করছে, কিন্তু আমাদের দেশে এটা করছে না, কারণ আমাদের দেশের পুরুষরা একটু দুর্বল। কিন্তু এই কুমারী ডগার যদি সহযোগিতা নেয়, হ্যাঁ, এই কুমারী ডগার যদি সহযোগিতা নেওয়া হয়, তাহলে চারটে কেন, হ্যাঁ, আর বেশি আমি বলতেও পারবো না, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটের কথা বলছে। হ্যাঁ, এই তাহলে এই চারটা বউ ইচ্ছা করলে সে রাখতে পারবে, আর কি বলবো আমি এরকমের। ঠিক মহিলাদের ক্ষেত্রেও এই একই একই কথা, যাদের ওই ইস্ট্রোজেন লেভেল যাদের কম, প্রজেস্টেরন লেভেল যাদের কম, যাদের এই লেভেলটা যাদের কম তারা যদি নিয়মিত খায় তাহলে তাদের ইস্ট্রোজেনের লেভেলটা ভালো থাকে, প্রজেস্টেরনের লেভেলটা ভালো থাকে, যার পরিপ্রেক্ষিতে মহিলারাও নিজেকে নিজে ধন্য মনে করতে পারে। আবার এ কথাটা বলতেই হয়, অনেক মা বোনরা আছেন যাদের বিশেষ করে ব্রেস্টের ব্রেস্ট এনহ্যান্স না, ব্রেস্ট এনহ্যান্স না মানে ব্রেস্টের আকার একটু ছোট এবং ব্রেস্ট ঝুলে পড়েছে, ও বয়স তার হয় নাই, পনেরো বছর ষোলো বছর বা আঠারো বছর বয়স, অথচ তার ব্রেস্ট নিচের দিকে ঝুলে পড়েছে। হ্যাঁ, এটাও কিন্তু একটা হরমোনের অভাবে। হরমোনটার নাম প্রোল্যাকটিন হরমোন। এই প্রোল্যাকটিন হরমোন কম থাকার পরিপ্রেক্ষিতে ব্রেস্টটা ছোট এবং ব্রেস্টটা নিচের দিকে দেবে গেছে, ঝুলে পড়েছে। কিন্তু এই গাছের ডগা যদি নিয়মিত খেতে পারে, ওই মা বোনদের, ওই বোনদের, ওই মায়ের হ্যাঁ ব্রেস্ট কিন্তু এনহ্যান্স হবে। এনহ্যান্স হবে মানে আকর্ষণীয় হবে, ওটা বড় হবে, আকারে অনেক বড় হবে। যদি পূর্বে থাকে।